আমাদের আমাদের
সামনে রমজান মাস, আমরা
মেহেরপুর
বীজ উৎপাদন খামার বিএডিসি বারাদিতে কর্মরত শ্রমিকরা তাদের প্রতি মাসের বেতন পাঁচ তারিখের মধ্যে দেওয়া ও ঈদ বোনাসের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছেন। শনিবার আটই মার্চ সকালের দিকে তাদের প্রতি মাসের বেতন পাঁচ তারিখের মধ্যে পরিশোধ ও ঈদ বোনাস সহ তিনটি দাবিতে আন্দোলন করেন। পরে বিএডিসির উপপরিচালকের কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন। বিএডিসির উপপরিচালক কৃষিবিদ মিনহাজউদ্দিন আহমেদ চৌধুরী শ্রমিকদের এ দাবি অযৌক্তিক বলে জানান। তবে পরে তাদের সাথে আলোচনায় বসেছেন বলে জানা গেছে।
আমাদের মূলত বিএডিসি ফার্মের তিনটা দাবি। এক হচ্ছে আপনার বেতন, দুই হচ্ছে আপনার বোনাস, আর তৃতীয় হচ্ছে একটা বিষ নিয়ে সমস্যা। প্রথমে বেতনের কথাই বলি, যেহেতু প্রতিটা প্রতিষ্ঠানে এক থেকে পাঁচ তারিখের ভিতরে বেতন হয়ে যায়, কিন্তু আমাদের এই বিএডিসি ফার্মে বিশ তারিখ, পঁচিশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ পর্যন্ত, সাতাশ তারিখ পর্যন্ত আমাদের এই মাসের বেতন পরবর্তী মাসে নেওয়া লাগে।
বেতন হয়ে যায় সাতাশ তারিখ
আমরা তো অল্প কাজ করি, যেহেতু দেখা যায় প্রতি মাসে তিরিশটা আমাদের মাঠ মাঠে কাজ দেয়ও না, এই পনেরোটা বিশটা পঁচিশটা করে কাজ দেয়। এই টাকার উপর নির্ভর করি দুই মাস আমরা কিভাবে চলতে পারি। এই জন্যই আমাদের সরকারের কাছে আমাদের নিব আবেদন যেন আমাদের প্রতিটা লোককে পাঁচ তারিখের ভিতরেই আমাদের বেতনটা দেওয়া হয়।
আমরা গরিব মানুষ, দোকান পয়সা বাকি দিচ্ছে,
আর দ্বিতীয়ত হচ্ছে বোনাস। বোনাস আমাদের, আমরা যেহেতু মুসলমান, আমাদের বছরে দুইটা ঈদ, একটা হচ্ছে ঈদুল আজহা আর একটা হচ্ছে ঈদুল ফিতর। এই দুইটা ঈদে মূলত আমাদের এই বোনাস দেওয়া হোক। যদি ফুল বোনাসও না দেয়, এই একটা বেতনে থেকেই তিরিশটা যেহেতু কাজ মাসে, এই এর অর্ধেক করে দুইটা বোনাস দেওয়া হোক, দুইটা বোনাস আমাদের
অর্ধেক করে দেয়
আচ্ছা আচ্ছা, এখানে
দেওয়া হোক দুই ঈদে। আর তৃতীয়ত কাউন্সিল বিষয়ের কথা যেহেতু আমরা বলছি, এই কাউন্সিল বিষ মূলত অনুর্বর জমির উর্বরতা নষ্ট করে।
ভাই,
যেহেতু জমিতে তখন সর্বপ্রকার ঘাস নষ্ট করে, তখন সেই জায়গাতে যে কোনো ফসলই ভালো হতে পারে না, জমি নষ্ট হয় প্লাস ফসলও নষ্ট হয়। বর্তমানে এখন দেখাচ্ছে কিছু কিছু জায়গা আমাদের কাউন্সিল দেওয়ার পরেও নষ্ট হয়ে যাচ্ছিল, কিন্তু আপনার ওই বিষটা নষ্ট হওয়ার জন্য ওই ধানের ক্ষেতটা শুকিয়ে দেওয়া দিয়েছে, বিষের একশো নষ্ট হয়ে গেছে, ঘাসটাও নষ্ট হয়ে গেছে। এই জন্য ধানটা এখন বর্তমানে ভালো আছে, কিন্তু ধানটা ধানটা যেহেতু ক্ষতি হয়েছে, জমিরও ক্ষতি, এই জন্য আমরা চাই এই সর্বক্ষেত্রে ওই ক্ষতি দূর করার জন্য কাউন্সিল বিষটা বন্ধ থাকে।
ধান শুকিয়ে ভালো হয়েছে, বিষের যে ক্ষতি তাতে
আপনার কাছে একটা কথা বলতে চাচ্ছি,
তো এই দাবিতে আপনারা কতজন?
আমরা দুইশো জন আছি বিএডিসি ফার্মে, এখানে নাই, আমাদের অল্প কিছু টাকা হলো।
এখানে কি দুশো জন রয়েছে?
সবাইকে ফোন দেওয়া হয়নি,
সকালে আপনারা আন্দোলন করেছেন একবার এই তিনটা দাবিতেই।
সকালে আমরা সবাই ছিলাম, সকালবেলায় দুশো জনই ছিলাম।
বোনাস কি পনেরো হাজার টাকায় দেয়?
না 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 না,
হাফ দেয়।
এক বোনাস দুইজনে ভাগ করতে, দুই দুই ভাগ করতে।
তো এটা কি এটা কি পূর্বের থেকে হয়ে আসছে না শুধু এখনই?
জি না, এখন না, এটা পূর্বে থেকে আমরা যেহেতু পাইনি, পাওয়ার জন্য দাবি।
পূর্বে থেকে।
ফুল বোনাস একবার আমরা পেয়েছি, তারপর থেকে আমাদের ভাগ দিয়ে আসে। প্রথম যখন বিএডিসিতে সরকার যখন বোনাস দিল, প্রথম বোনাস আমাদের ফুল বোনাস দিয়েছে, তারপর থেকে বোনাস হাফ ভাগ দিয়েছে।